রসুল বলেন, তুমি যদি আমার সাচ্চা মতো ভালোবাসতে পারো, আমি নবী তিন জগতে রহমত দিয়ে তোমার কষ্ট দূর করে দিব। তিন জগতে রহমত দিবেন রাসূলুল্লাহ। এক নাম্বার, এখন আছি আমরা দুনিয়ার জগতে, কোথায় আছি? দুনিয়ার জগৎ মৃত্যুর মাধ্যমে শেষ হবে, ঠিক না? এরপরে যাব কই? কথা কন না, বারজাক, কবর। কবরের পরে কবর থেকে উঠে আল্লাহ নিবেন কই? হাসর। দুনিয়া কবর, কথা কন, দুনিয়া কবর, জগৎ কয়টা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভালোবাসা যদি অন্তরে তুমি ঠিক মতো রাখতে পারো, তিন জগতেই আমি রসুল তোমার রহমত বিলাবো। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কি রহমত বিলাবেন দেখেন। দুনিয়াতেও রসুলের রহমতের কারণে অনেক কষ্টের থেকে আমরা নাজাত পেলাম। স্বয়ং আল্লাহ নিজে বলে দিলেন, ওয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলালাল্লাতী কানাত আলাইহিম। সূরা আরাফে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নবীর রহমতের পরিচয় দিয়ে বলেন, আমার রাসূল দুনিয়াবাসীর জন্য এত বড় রহমত, নবীজি তার রহমতকে ব্যবহার করে তোমাদের মাথার উপরের সব কষ্ট দূর করে দিলেন। তাদের মাথার উপরে যত কষ্ট ছিল রাসূলুল্লাহ সব কষ্ট দূর করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কি কষ্ট দূর করলেন যা অন্য নবীও পারে নাই? আল্লাহ বলেন অন্য কোন নবীও যা পারে নাই নবীজি তাও দূর করলেন। যেমন দেখেন, জামাতে প্রস্রাব লাগলে জামা গায়ে দিয়ে নামাজ পড়লে হবে? হবে? প্রস্রাব দূর করতে হবে, ঠিক তো? দেখেন আমরা কেমনে দূর করি আর আগের নবীর উম্মতরা কিভাবে দূর করতেন। আগের নবীর উম্মতের জামায় প্রস্রাব লাগলে আল্লাহর বিধান ছিল ওই প্রস্রাব যতটুক ভিজে যায় অতটুক অংশ কেটে ফেলে না দিলে আল্লাহ পবিত্রতা কবুল করবেন না। সহজ না কঠিন? সবাই কম। প্রস্রাবে যতটুক ভিজে যায় অতটুক কেটে ফেলে দিতে হয়। কত নবী আল্লাহর দরবারে বললেন, রব্বুল আলামিন এই কঠিন অবস্থা থেকে আমার উম্মতরে নাজাত দেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত পরিবর্তন করেন নাই, যা ছিলেন তাই রেখে দিলেন। রাসূলুল্লাহ যখন আমাদের কষ্টের বিষয়টা আল্লাহর দরবারে উপস্থাপন করে বললেন, আমার উম্মত এইরকম কষ্ট পাড়ি দিয়ে ইবাদত করবে না, জামা কাটবে না, বরং নামাজ ছেড়ে দিবে, ঠিক কিনা কোন? পবিত্রই হবে না, কয়বার জামা কাটবে, জামা কাটবে না। রাসূলুল্লাহ বলেন, আমার উম্মতের কষ্ট সহজ করার জন্য যখন আল্লাহর দরবারে বললাম, আল্লাহ বললেন, হাবিব, আগের নবীর উম্মতের জামায় সামান্য প্রস্রাব লাগলেও কাটতে হতো, আপনার উম্মতরে সহজ করে দিচ্ছি, সামান্য নয়, পুরা জামাটাও যদি প্রস্রাবে ভিজে যায় এক ইঞ্চিও কাটতে হবে না, বরং সামান্য পানি দিয়ে ধোয়ার পরেই পবিত্র হয়ে যাবে। রহমত আছে না নাই? আরো জোরে বলেন। আমরা যত সহজে নামাজ পড়ি, দুনিয়ার কোন নবীর উম্মত তত সহজে নামাজ পায় নাই। দুনিয়ার রহমত। আগের নবীর উম্মতের নামাজ কত কঠিন ছিল দেখেন, যে কোনো জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়লে ওদের নামাজ হতো না, সব মানুষ একত্রিত হয়ে এক জায়গায় গিয়ে নামাজ পড়তে হতো, অনেক কঠিন। কেমন কঠিন দেখেন, ধরেন এখান থেকে দক্ষিণ সুরমা পৌরসভা কত কিলো দূরে? কত কিলো?
দক্ষিণ সুরমা কত কিলো দূরে? আচ্ছা, যদি রসুলের উম্মত না হতেন, রসুলের রহমত না পেতেন, তাহলে অবস্থা কি হতো দেখেন। এক জনপদের মানুষ এক জায়গায় নামাজ পড়তে হবে, সব জায়গায় হবে না। তার মানে দক্ষিণ সুরমা উপজেলার সব মানুষ পৌরসভার এক জায়গায় এসে নামাজ পড়তে হবে। সহজ না কঠিন? সহজ না? এই 10, 12, 13 কিলো বা 15 কিলো পথ পাড়ি দিয়ে যদি ফজর পড়তে হয়, আপনারা যেতে হবে ঠিক রাতের 3টায় রওনা দিয়ে, ঠিক কিনা? ঘরের পাশে মসজিদ, মুসল্লি নাই, ঠিক না ভাই? ঠিক। ঘরের পাশে মসজিদ, ফজরে মুসল্লি 2 জন 3 জন। 15 কিলো দূরে যদি আল্লাহর শরীয়ত থাকতো, মুসল্লি থাকতো? মুসল্লি বাদ, ইমাম মুয়াজ্জিন নাই, ঠিক না ভাই? ঠিক। কত নবী আল্লাহর দরবারে আবেদন করেছিলেন, আল্লাহ আবেদন কবুল করেন নাই, বলেছেন জান্নাতের রাস্তায় কঠিন পরিশ্রম করেই থাকতে হবে। এবার রাসূলুল্লাহ আল্লাহর দরবারে বললেন, রব্বুল আলামিন, আমার উম্মত এত কষ্ট করে ইবাদত করবে না, নামাজই ছেড়ে দিবে, এজন্য আমি চাই এমন সহজ করে দেন, একদম হালকা করে দেন, জায়গার ডিস্টেন্সটারে কমায় দেন, যাতে সহজে নামাজ পড়ে আসতে পারে। রসুল বলেন, কোন নবীর জন্য আল্লাহ কমান নাই। আমি চাওয়ার সাথে সাথে আল্লাহ বললেন, জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদাও ওয়া তাহুরা। বুখারীর বর্ণনা, নবী বলেন, আমি যখন আল্লাহর দরবারে চাইলাম, আমার আল্লাহ বললেন, আপনি চাওয়ার পর আরো বড় নিয়ামত দিয়ে দিচ্ছি, এখন থেকে আপনার উম্মতের জন্য আমি আল্লাহ পুরা পৃথিবীটার এই মসজিদ বানায় দিলাম। হাওরে আমরা নামাজ পড়লে হয় কি হয় না? রাস্তার উপর এইখানে যদি পড়েন, ঘরের তাহাজ্জুদ মসজিদেরটা হয়, ঠিক কিনা? গোটা পৃথিবীটারে আমাদের জন্য সহজ করে যিনি মসজিদ বানায় দিলেন তিনি রাহমাতুল্লিল। আমরা যত সহজে কোরবানি করি, কোন নবীর উম্মত এত সহজে কোরবানি পায় নাই। আমার মূল উদ্দেশ্য হচ্ছে নবী কেমন রহমত দিয়ে গেলেন। আগের নবীর কোরবানি ছিল এমন, কোরবানি দেওয়ার পরে কোরবানি দাতা এক টুকরা মাংস নিজে এবং তার পরিবার খেতে পারতো না। সহজ না কঠিন? বুঝেননি? আচ্ছা, এইরকম কোরবানি থাকলে এখন তো আমরা বেশি কোরবানি দিতাম। হ্যাঁ, কোরবানি দেওয়ার লোকই খুঁজে পাওয়া যেত না, ঠিক কিনা? যে শরীয়ত কি, কোরবানি দেওয়ার পরে এক টুকরো ঘরে নিতে পারবা না, সব মানুষকে দিয়ে দিতে হবে। কেউ কোরবানি দিত? কারণ কোরবানি তো আমরা গোশতের জন্যই দেই, ঠিক কিনা? ঠিক। গোশতের জন্য কোরবানি যে দেন, এটা কি হয়? হ্যাঁ, দেখেন, কোন নবীর উম্মত এক টুকরো খেতে পারে নাই, নিতে পারে নাই। নূর নবীজি আল্লাহর দরবারে বললেন, রব্বুল আলামিন, কষ্টার্জিত অর্থ দিয়ে আমার উম্মত পশুটা কিনে আনবে, ছোট ছোট বাচ্চাগুলো তাকিয়ে থাকবে, জবাই করার পরে দেখা যাবে সবগুলো গোশত যখন বাহিরে বন্টন করে দেওয়া হলো তারা কষ্ট পাবে। এজন্য রব্বুল আলামিন, আমি চাই আমার উম্মতের জন্য এমন করে দেন যাতে কোরবানির পশুর মাংস তারা নিজেরাও খেতে পারে, বাহিরের মানুষকেও দিতে পারে।
বুঝেন নাই? সূরা হজের দুইটা আয়াত আল্লাহ নাজিল করলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। হাবিব, আপনার কথা মতো আমি সব পরিবর্তন করে দিলাম, এখন থেকে আপনার উম্মত পরিবার নিয়েও খেতে পারবে, আর বাহিরে যারা কোরবানি দেয় নাই তাদের খাবারের ব্যবস্থাও করবে। রহমত আছে না নাই? দেখেন পদে পদে অল্প সময়ে বলি, আরো বড় রহমত। আমাদের হায়াত কম, গুনাহ বেশি। হায়াত কম, আর আগের উম্মতের উল্টা, হায়াত বেশি গুনাহ কম। আমরা 70 বছরে যা গুনাহ করি তারা 1200 বছরও তা করত না। হায়াত বেশি গুনাহ কম। কেমন কম? নবীজি বলছেন তাদের এমন অনেক ছিল যে টানা 300 বছর ইবাদত করেছে, ওই 300 বছরের মধ্যে একটা গুনাহ করেনি। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
300 বছর কোনো গুনাহ নাই। আর আমি আর আপনি 3 ঘন্টাও গুনাহ ছাড়া থাকতে পারি না, ঠিক কিনা? 3 ঘন্টায় কত গুনাহ করি? প্রতি মুহূর্তে গুনাহ করার জন্য তো এটা আছেই। চোখের গুনাহ, হাতের গুনাহ, ঠিক কিনা, কানের গুনাহ, সব এটার মাধ্যমে মুহূর্তে মুহূর্তে। 300 বছর পার করে দিছে, একটা গুনাও নাই। কি পরিমাণ কষ্ট চিন্তা করে দেখেন। এবার রসুলের রহমত, 300 বছর কোনো নাই গুনাহ নাই, মানুষটা যখন আল্লাহর দরবারে যাবে কোনো গুনাহ নাই। আর আমি আর আপনি 70 বছরে অসংখ্য গুনাহ নিয়ে যখন আল্লাহর কাছে যাব, এই দুইজনের মধ্যে কার দাম বেশি হবে বলেন তো? কথা কয় না। 300 বছর কোনো গুনাহ নাই, 70 বছরে গুনার অভাব নাই, দাম বেশি কার? সবাই বলতে হবে, বলেন। না না না, কারণ আমরা নূর নবীজির উম্মাত। একটা আবেদনের মাধ্যমে গোটা চিত্রটার এই যিনি পরিবর্তন করে দিলেন তিনি রহমাতুল্লিল আলামিন। আল্লাহর দরবারে বললেন, রব্বুল আলামিন, আমি কার কত হায়াত দেখতে চাই না, কার কত সওয়াব দেখতে চাই না, কিয়ামতের ময়দানে আমি দেখতে চাই সব নবীর উম্মতের মাথার উপরে যাতে আমার উম্মত উঠে যেতে পারে।
কিন্তু
আমি জানি সওয়াব দিয়েও পারবে না, হায়াত দিয়েও পারবে না, কিন্তু আপনি এমন ব্যবস্থা করে দেন যাতে সবার উপর আমার উম্মত থাকে।
উম্মতের দাম বেশি।
সুবহানাল্লাহ। সূরাতুল কদর নাজিল করে আল্লাহ বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও হাবিব, আপনার উম্মতরে সবার উপরে কিভাবে উঠাই দেখেন। আগের উম্মত টানা 84 বছর ইবাদত করলে যা পেত, আগের উম্মত টানা 84 বছর ইবাদত করলে যা পেত, আপনার উম্মত এক রাতে তার থেকে বেশি পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো আসতে বলা যায় না ভাই? বুঝেন কি দিছেন নবীজি? এক রাতে 84 বছর থেকেও বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। এইরকম 10টা রাত্রে যদি সারা জীবনে গুরুত্ব দিতে পারেন, চিত্রটা কেমনে পাল্টে যায় দেখেন। একটা রাত যদি 84 বছরের সমান হয়, 10টা রাত সমান 84 পূরণ 10 সমান কত? 800। কি হিসাব বুঝেন না? একটা 84 সর্বনিম্ন 10টা 84 পূরণ 10 সমান কত হয়? তার মানে 10টা রাতকে গুরুত্ব দেওয়া উম্মতে মুহাম্মদের আমলনামায় লেখা থাকবে 840 বছরের চেয়েও বেশি সওয়াব। রাসূল বলেন এমন করে 120 কাতারের মধ্যে 80 কাতার আমার, 40 কাতার বাকিদের। শুনে নাও আজীব তথ্য, আমার উম্মত আমার রহমতকে ভর করে 40 কাতারের মাথার উপরেই 80 কাতারের স্থান আল্লাহ দিবেন। রহমত আছে না নাই? আরো জোরে বলেন, রহমত আছে না নাই?
আছে।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুনিয়ার রহমতের পর আবার কবরের রহমত। কবরে নবীর রহমত আছে? নাই? নাই? আওয়াজ দেন। আমি যদি বলি নাই, আমি যদি বলি নাই, আরে আওয়াজ দেন, আশ্চর্য। ধরেন আমি বললাম নাই, কেন বললাম বারবার এমন? বাংলাদেশে এখন একদল লামাযহাবি আহলে হাদিস নামে আহলে খবিশ বের হয়েছে। ওই খবিশগুলো বলে কবরে নবীর কোনো রহমত নাই, রহমত দূরে থাক, নবী নাকি কবরে আমাদেরকেও চিনবে না, নবীর মেয়ে ফাতেমাকেও চিনবে না, নবীর স্ত্রী আয়েশাকেও চিনবে না। আরো জোরে কন নাউজুবিল্লাহ। আমাদের আকীদা কবরে রহমত আছে না নাই? রাসূলুল্লাহ বলেন কবরে প্রশ্ন করা হবে তিনটা, কয়টা? মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল, কে তোমার প্রভু, কি তোমার দ্বীন? আর নূর নবীর চেহারা দেখিয়ে জিজ্ঞেস করা হবে এই নূরের মানুষটাকে। রাসূলুল্লাহ বলেন যদি আমার চেহারা দেখে চিনে যেতে পারো, আমার নূরের চেহারাটা দেখে যারাই চিনবে তাদের কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দিবেন। আর আমারে দেখে যদি না চিনো, তোমার কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা। ঠিক না বে ঠিক? কেমনে জান্নাতের টুকরা বানাবেন নবীরে দেখে চিনলে? দেখেন এই হাদিসটা বলেই শেষ করছি। আল্লাহর হাবিব সহিহ মুসলিমের বর্ণনায় বলেন, আমার নূরের চেহারাটা দেখানোর পর যদি তুমি চিনতে পারো, ছয় নিয়ামত দিয়ে তোমার কবরটারে আল্লাহ জান্নাতের বাগান বানাবেন। কয় নিয়ামত? কেমনে দিবেন দেখেন, আল্লাহ বলেন ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ। রাসূল বলেন আমার নূরের চেহারাটা দেখে যদি তুমি চিনতে পারো, তাহলে আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমার যেই বান্দাটা আমার নবীরে চিনে গেছে, এই মুহূর্তে তার পিঠের নিচে জান্নাতের তোষকটা বিছিয়ে দাও। আচ্ছা, জান্নাতের তোষক পিঠের নিচে আসলে কি কোনো লাভ হবে? হ্যাঁ, কথা কয় না, না লাভ নাই। কি লাভ হবে জানেন? এই যে নিচে সাপ, বিচ্ছু, বিষধর কত কিছু মাটিতে আছে, এটা আর কখনো জান্নাতের এই যে তোষক ভেদ করে আপনার পিঠে আসতে পারবে লাভ না লস?
না।
মহালাভ, ঠিক কিনা বলেন?
এক নাম্বার নিয়ামত, আমার চিনার কারণে জান্নাতের তোষকটা তোমার পিঠের নিচে চলে আসলো। নবীজি বলেন, আলবিসুহু মিনাল জান্নাহ, যদি আমার নূরের চেহারাটা দেখে চিনে যেতে পারো, ডাক দিয়ে আমার আল্লাহ বলবেন, আমার যেই বান্দাটা আমার নবীরে চিনে গেছে, দুনিয়ার সামান্য সাদা কাফনের কাপড়ে আমি আমার বান্দারে দেখতে চাই না, টান দিয়ে ছিঁড়ে খুলে ফেলে দাও, আমার এই দামি বান্দার শরীরটারে আবৃত করার জন্য জান্নাতের পোশাক নিয়ে আসো। রহমত আছে না নাই? দুই নাম্বার, শুধু নবীরে চিনলেই হবে। রসুল বলেন, আমার চেহারা দেখে চিনে গেলে আরো বড় নেয়ামত দিবেন। এখন তো মানুষ তোমারে 3.5 হাত বাই 2.25 হাতের কবরে রেখে আসছে, ঠিক কিনা? এটা ছোট না বড় কবর? কথা কন সবাই। কিন্তু আমারে দেখে চিনলে আমার আল্লাহ কি করবেন কবরের চিত্রটা দেখো। রাসূলুল্লাহ বলেন, আমার নূরের চেহারাটা দেখে যদি তুমি চিনে যেতে পারো, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমার বান্দার কবরকে আমি এত ছোট রাখবো না। কি করবেন আল্লাহ দেখেন। আল্লাহ বলবেন, বান্দারে বলবেন, বান্দা চোখ খোলো, কবরে আমরা চোখ খুলবো, যারা চিনবে। চোখ খোলার পরে আল্লাহ বলবেন উপরে তাকাও, উপরে তাকাবে। ফেরেশতারে বলবেন, আমার বান্দার দৃষ্টি সীমা যেখানে গিয়ে ঠেকে কবর অত বড় বানাও। আহারে সুবহানাল্লাহ বের হয় না। ওই মিয়া জোরে কোন সুবহানাল্লাহ। চোখ মেলে উপরে তাকালে কি দেখেন? কথা কয় কি দেখেন? তার মানে নবীরে দেখে চিনতে পারলে কবরটা আসমান পরিমাণ বড় হয়ে যাবে। সংকীর্ণ কবর নয়, বিশাল জগতের মতো কবর। এবার আমার আল্লাহ কবরটারে সাজাবেন। 4 নাম্বার সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ বলবেন, নাব্বির কবরাহু বিনুরিল জান্নাহ, আমার যেই বান্দাটা আমার নবীরে দেখে চিনে গেছে, তার কবরটারে নূরে নূরময় করে দেওয়ার জন্য কবরে জান্নাতের সব লাইটিং নিয়ে আসো। রহমত নাই? আছে আছে। আহলে হাদিস কয় নাই, আসলে আছে। 5 নাম্বার, এবার নবী বলেন, যদি আমার দেখে চিনতে পারো তাহলে কবরে তোমারে ঘুম পাড়ায় দিবেন আমার আল্লাহ। কেমনে ঘুম পাড়াবেন নবী বলে দিছেন, নাম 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 কেনাউমাতিল আরুস। ডাক দিয়ে আমার আল্লাহ বলবেন, ও বান্দা ঘুমাও ঘুমাও ঘুমাও, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি তোমার নাই, আমি আল্লাহ নিজে সব চিন্তা দূর করে দিয়েছি। রহমত আছে না নাই? এবার 6 নাম্বার আল্লাহ বলতেছেন, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। যেহেতু বান্দার সম্পর্ক নবীর সাথে, কার সাথে? বান্দার সম্পর্ক কার সাথে? এজন্যই তো নবীরে দেখে চিনছে, ঠিক কি না? আল্লাহ বলবেন, যেহেতু বান্দার সম্পর্ক নবীর সাথে, এজন্য আমি তার কবরের সম্পর্ক রাখবো সরাসরি জান্নাতের সাথে। আল্লাহ বলবেন, আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এই বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত এই মুহূর্তে একটা দরজা খুলে দাও। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত আছে না নাই? আরো জোরে কোন। দুনিয়ায় কথা কয় না, কবরে, হাসরে নাই? আছে হাসরে? এখানে ওলা মাযহাবি আহলে হাদিস আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নামে এক খবিশ কয়, হাসরে নবী আমাদের চিনা দূরে থাক, নিজেই নিজের চিন্তায় পেরেশানে কাটাবে। আরো জোরে কর নাউজুবিল্লাহ। এরকম আকীদা রাখলে কি ঈমান আছে না গেছে? ওইটারে যে ভালোবাসবে এটার ঈমানও নাই, ঠিক কিনা বলেন? হাসরের ময়দানে রহমত আছে না নাই? বরং দুনিয়া কবর থেকে বেশি রহমত থাকবে হাসরে, ঠিক কিনা বলেন? নবীজি বলেন, একটা উম্মত জাহান্নাম থেকে রক্ষা পর্যন্ত আমি আল্লাহর দরবার থেকে কথা বলা বন্ধ করব না। এবং আল্লাহ আমারে ওয়াদা করছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্ট না হবেন ততক্ষণ আমি আল্লাহর দেওয়াও বন্ধ হবে না। নবীও বলেন, আমার একটা উম্মত জাহান্নাম থেকে বের হওয়া পর্যন্ত আমি সন্তুষ্ট হব না। সমান সমান কি দাঁড়ালো? মানে নবী একটা উম্মতরেও ভুলবেন না, সব উম্মতরে জাহান্নাম থেকে নাজাত দিবেন। আর ব্যতিক্রম অন্য নবীরা, যেখানে নবী একজনকেও ভুলবেন না, সেখানে অন্য নবীরা একটা উম্মতরেও মনে রাখবেন না। রহমত আছে না নাই? আরো জোরে কম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের রহমত দিয়ে মাঠ ঠান্ডা করে দিবেন, পিছনের বিচার সামনে নিয়ে আসবেন। ফুলসিরাতের গোড়ায় আল্লাহর দরবারে কান্না করে করে অসংখ্য বান্দারে জান্নাত দিবেন, বিনা হিসাবে এক দলরে জান্নাত দিবেন, মিজানের ডান পাশে দাঁড়িয়ে এক দলকে জান্নাতে নিবেন। এমন করে করে জাহান্নামে ফুলসিরাত পার হতে গিয়ে জাহান্নামে পড়া ছাড়া সবাই জান্নাতে চলে যাবে। যারা পড়ে যাবে ফুলসিরাত পার হতে গিয়ে যারা জাহান্নামে পড়ে যাবে, রাসূল বলেন, এতক্ষণ আমি আল্লাহর দরবারে কথা বলেছি, মোনাজাত করেছি, চেয়ে থেকেছি, যখন দেখবো আমার বান্দা জাহান্নামে চলে গেছে, তাদেরকে উদ্ধার করার জন্য আমি সেজদায় পড়ে যাব। আল্লাহ বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হাবিব মাথা উঠান, সালতো তা ওয়াসফা তুসাফা ওয়া কুল তুসমা, আমার দরবারে চান চাইলেই হবে, বলেন বললেই হবে, সুপারিশ করেন করলেই জান্নাত। সুবহানাল্লাহ কোন। রাসূলুল্লাহ বলেন, আমি মাথা উঠিয়ে সবাইরে দেখবো, বলতেছি সবাই, আমি দেখবো সবাই বলতেছে নাফসি নাফসি। মাথাটা উঠিয়ে আমি আমার আল্লাহরে বলবো, আল্লাহ আমার জন্য চাই না চাইবো না, পরিবারের জন্য চাই না চাইবো না, আমি আল্লাহরে বলবো উম্মতি উম্মতি, আল্লাহ আমার জাহান্নামী উম্মত গুলারে বের করান। একটা সীমা দিয়ে বলবেন বের হও, আমার আর সুপারিশের কারণে একদল জান্নাতে চলে যাবে। আবার তাকিয়ে দেখবো আরেক দল পড়ে আছে, আমি তো কাউরে ভুলবো না, আবার সেজদায় পড়বো, আবার মাথা উঠায় বলবেন, বলেন আমি আবার আল্লাহর দরবারে বলবো উম্মতি উম্মতি। আল্লাহ আবার বলবেন, আরেক দলকে বের করবেন আমার কারণে, আবার সেজদায় পড়ব। তৃতীয়বার আল্লাহ বলবেন, আর মাথা নামানোর দরকার হবে না, এমন বড় নিয়ামত দিয়ে দিচ্ছি হাবিব, আখরিজ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসা। জীবনে একবার যারা লা ইলাহা ইল্লাল্লাহ মন দিয়ে বলেছে তাদের সবাইরে বের করে জান্নাতে নিয়ে যান। রাসূলুল্লাহ বলেন, এমন নিয়ামত পাওয়ার পরে আমি আমার সব উম্মতরে এক ঝাটকায় বের করে জান্নাতে নিয়ে যাব। এরপরে তাকিয়ে দেখবো আমার আর একটা উম্মত এখন আর জাহান্নামে নাই। রহমত আছে না নাই? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, দুনিয়াতে, কবরে, হাসরে আল্লাহ ওয়াহাবিদেরকে বুঝার তৌফিক দিক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা ওয়াহাবিদেরকে ঘৃণা করি না, ভালোবেসে তাদের জন্য দোয়া করি, ঠিক কিনা? আল্লাহ তাদের মাথার বস্তা পচা আকীদা দূর করে রসুলের কদমে ভালোবাসা নিয়ে হাজির হওয়ার তৌফিক দিক।